নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, SANKET Media আপনাদেরকে আরো একবার স্বাগত। আর এই মুহূর্তে কিন্তু আমরা একেবারে রাস্তার ওপরে রয়েছি এবং আমি আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো দেখাতে। প্রচন্ড জোরে কিন্তু বৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ঝড় শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতায় এবং কলকাতায় এই একটু আগেই রাত 10:30 নাগাদ কিন্তু কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং প্রচণ্ড জোরে ঝড়। আমি আমার সহকর্মীকে বলবো যে দেখাতে এই মুহূর্তে গাছগুলো যেভাবে কিন্তু অলরেডি তুলতে শুরু করে দিয়েছে, তাতে বোঝাই যাচ্ছে যে কি পরিমাণ কলকাতায় এবং ঘড়িতে কিন্তু প্রায় 10:30 বেজে গেছে এবং এই সময় কিন্তু জায়গা থেকে কিন্তু প্রায় হয়ে গেছে। কোনো রকমে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি সঙ্গে সরাসরি দেখাবো যে রাত 10:30টার সময় কিন্তু কলকাতার অধিঘাত যেটা বলে, আমরা জানি যে রাত 11:30টার সময় প্ল্যাটফর্ম কোথায় রয়েছে মাঝখানে কলকাতা শুরু হয়ে গেছে। সাইকেলে করে এবং কয়েকটি বাইক আশা করবো তারা সব প্রত্যেকেই নিরাপদে। একটু আগে আমরা দেখেছি কলকাতা পৌরসভার এই শিয়ালদা অঞ্চলের বিভিন্ন কাউন্সিলররা তারা কিন্তু রাস্তায় তারা কিন্তু মাইকে প্রচারও শুরু করে দিয়েছে, মাইকিং করে দিয়েছে। প্রবল মারাত্মক রাত যাবে হয়তো আজকের রাত 26শে মে এই রাত হয়তো কলকাতার কাছে দুর্বিষহ হয়ে উঠতে পারে, আমরা জানি না পরিস্থিতি হবে, একটা দুর্বিষহ পরিস্থিতি তৈরি হতে পারে এরকমটাই কিন্তু মনে হচ্ছে। ক্যামেরায় মৌসুমীর সঙ্গে আমি করতে পারছি। আমরা আবার আপনাদের সঙ্গে আবার আপনাদেরকে দেখাবো যেসব অটো যাত্রীরা সবাই এখন সতর্ক থাকবেন, চেষ্টা করবেন যাতে কোনো না হয়ে যায়। আপনারা তাদের।
আবার সময় কথা বলবো আমরা।
এই মুহূর্তে কিন্তু ঘড়িতে রাত 10:30টার, কলকাতায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। এই মুহূর্তে আমরা রয়েছি বেহালার কাছে এবং এই বেহালার কাছে কিন্তু এই রাত 10:30টা নাগাদ কিন্তু যেরকমটা আগেই বলা হয়েছিল সেই অনুযায়ী কিন্তু রাত 10:30টা নাগাদ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এই মুহূর্তে ডায়মন্ড হারবার রোডের যে চিত্র, সেই চিত্রটা দেখানোর চেষ্টা করছি। ডায়মন্ড হারবার রোডের ওপরে এই যে মেট্রো লাইন, সেই লাইনের ঠিক তলায় ডায়মন্ড হারবার রোডের ওপরে এখানে কিন্তু এই মুহূর্তে বেশ জোরে বৃষ্টিপাত শুরু হয়েছে। এখনও যদিও ঝড়ের দাপট সেভাবে বাড়েনি, কিন্তু বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেল। মনে হচ্ছে যে ধীরে ধীরে যে রেমাল ল্যান্ডফল করতে চলেছে তারই কিন্তু প্রাক পরিস্থিতি এই কলকাতার বুকেও কিন্তু শুরু হয়ে গেল। কারণ এতক্ষণ কলকাতার বুকে কিন্তু সেভাবে বৃষ্টি হয়নি। বলতে বলতে আমি দেখানোর চেষ্টা করবো যে গাছগুলো কিন্তু আস্তে আস্তে যেভাবে দুলতে আরম্ভ করেছে, তাতে করে যে ঝড়ের যে একটা প্রাথমিক প্রক্রিয়া, তার যে ছোট্ট স্বল্প অভিঘাত, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যেই কিন্তু কলকাতায় এখনও কিন্তু সেভাবে বৃষ্টির জোর না বাড়াতে কিন্তু গাড়ি এখনও চলছে, একের পর এক লরি চলেছে, কিন্তু খুব অল্প ছাতা নিয়ে মানুষও কিন্তু চলাচল করছেন। আশা করা যায় এরপরে কিন্তু মানুষজনও কিন্তু যে যার নিজেদের বাড়িতে ফিরে যাবেন।
ডায়মন্ড হারবার ক্রিমিনাল মুক্ত করতে ও শান্তি ফেরাতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী ভূমিপুত্র অভিজিৎ দাসকে পদ্মফুল চিহ্নে 1 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন।
Subscribe our channel. Press the bell icon.